আগের দিনের ভ্লগটা যেখানে শেষ করেছিলাম, আজকে ঠিক সেইখান থেকে শুরু করছি। এক রাশ বৃষ্টি নিয়ে আমরা ঢুকলাম আমাদের কটেজে। নাম হলো রাধা কটেজ। প্রকৃতির কোলে এ যেন একটা শান্তির ঠিকানা। একদম চারদিকে সবুজে ঘেরা, পাখির ডাক, পাহাড়ের হাওয়ার মধ্যে একদম মনোরম একটা আশ্রয়স্থল যাকে বলে। মাথেরানের কোল ঘেঁষে অবস্থিত এই কটেজ একদম স্বপ্নপুরী, যেখানে ব্যস্ত জীবনটার ক্লান্তি আপনি ভুলে হারিয়ে যেতে পারবেন প্রকৃতির একদম নীরবতার মাঝখানে। কান মন ভরে আপনি শুনবেন সেই যে ঘন্টা পোকাগুলো হয় তার আওয়াজ, আর নানা রকমের পাখির নানা রকম মন ভালো করা গান। কটেজটার পরিকাঠামো তৈরি কাঠে, হাতে তৈরি নানা রকম ছোট ছোট জিনিসপত্র, তার সঙ্গে দারুণ সুন্দর হাতে আঁকা ছবি। এই যে ছবিটা দেখছেন, এটি কিন্তু মকবুল ফিদা হোসেনের ছবি। সঙ্গে নানা রকমের পুরনো আসবাবপত্র। যেহেতু এটা হেরিটেজ প্রপার্টি, সেই জন্য বিছানা থেকে শুরু করে সোফা, আলনা, আলমারি, আয়না বা চারদিকে যেদিকেই আপনি তাকাবেন না কেন সমস্ত আসবাবপত্রে একটা পুরনো ছাপ। আর এই হোটেলটা শুনলাম প্রায় পঁচিশ তিরিশ বছরের পুরনো। এটা আমরা যে কটেজটায় ছিলাম, সামনে এখানটা হচ্ছে একটা প্রাইভেট বসার জায়গা, আবারও পুরনো দিনের টেবিল চেয়ার দিয়ে সাজানো। আর এই যে এই লম্বা জানলাগুলো দেখছেন, জানলাটা খুললেই সামনে একটা দারুণ সুন্দর ছোট্ট কিন্তু মনোরম সুইমিং পুল। আর পাশে যে ডিভাইডারটা দেখলেন, সেটা দিয়ে পাশের কটেজটা থেকে এই জায়গাটাকে ডিভাইড করা হয়েছে, মানে সেপারেট করা হয়েছে আর কি। matheran স্টেশনের খুব কাছে, হেঁটে মাত্র দশ পনেরো মিনিটের পথ। জঙ্গলের ভেতরের পথ দিয়ে হেঁটে আসতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। এই কটেজে আসার পথে নেই কোনো গাড়ির হর্ন, নেই দূষণ, কারণ মাথেরান নিজেই একটা নো ভেহিকল জোন। এর একটা দারুণ সুন্দর কথা বলি, আমরা যে কটেজটায় রয়েছি তার নাম জামুন। এটা ইউনিক হওয়ার কারণটা শুনুন।
উল্টো দিকে একটা বিশাল বড় জাম গাছ, এটা জাম গাছ। এই যে জাম পড়ে এখানে নষ্ট হচ্ছে, আমরা কিনে খাই।
যারা প্রকৃতি ভালোবাসেন, একটু নিরিবিলি পরিবেশে কয়েকটা দিন কাটাতে চান, তাদের জন্য এই কটেজ কিন্তু একদম অভ্যর্থ ওষুধ যাকে বলে। আর থেকে মেঘ এসে কখন কখন আপনাকে ছুঁয়ে যাবে আপনি টেরও পাবেন না। যেমন ধরুন এখনই আমরা হেঁটে যাচ্ছি ডাইনিং হলের দিকে, আর একদম মেঘে ভরে রয়েছে চারদিকটা। রাধা কটেজের লোকেশনটা হলো মাথেরানের একদম শেষের দিকে। প্রথম দিকে খুঁজে পেতে একটু অসুবিধা হচ্ছিল বটে, গুগল ম্যাপ এখানে দেখা বারণ, কারণ ভেতরের দিকের লোকেশন ঠিকমতো লোকেট করতে পারে না। স্থানীয় লোকজনকে জিজ্ঞাসা করা একমাত্র উপায়। মাথেরান স্টেশনে অটো করে পৌঁছবার পরে সেখান থেকে বেরিয়ে একটা নির্দিষ্ট পথ ধরতে হয়।
যেটা একেবারে জঙ্গলের মধ্যে দিয়ে আপনাকে পৌঁছে দেবে এই রিসর্টে। সুবিধের মধ্যে যে অসুবিধাগুলো রয়েছে, রাস্তার ধারে খুব একটা স্পষ্ট বোর্ড নেই আর ফোনে নেটওয়ার্ক না থাকায় একটু বিভ্রান্তি হতে পারে। তবে একবার খুঁজে পেলেই বুঝবেন এত সুন্দর আর শান্ত একটা জায়গা পেতে গেলে একটু কষ্ট করতেই হয়।
কটেজের আরেকটা ইউএসপি হলো এদের হোম স্টাইল ফুড।
যেমন লাঞ্চে ফার্স্টেই ছিল একদম তুলতুলে নরম হাত গড়া রুটি, আর এটা হলো বাটাটা বড়া। তারপরেই চলে এসছে হচ্ছে স্টাফড ধোকলা, আর তার সঙ্গে এই বিনসের সবজি। এই বিনসের সবজিটা যে কি অসম্ভব টেস্টি! এখানে রয়েছে বেগুনের তৈরি একটা সবজি, আর এটা ছোলা দিয়ে তৈরি একটা সবজি। সঙ্গে রয়েছে সাদা ভাত আর অসম্ভব ভালো স্বাদের একটা মশলা ভাত। তার সঙ্গে দু রকমের ডাল, একটা সাদা ডাল আর একটা মশলা ডাল। বা সবসময় চেঞ্জ হতে থাকলে ডালটা আপনি এই দু রকম পাবেনই। তার সঙ্গে একটা সাদা রঙের কারি, দারুণ টেস্ট। এখানে সুইট ডিশের মধ্যে ছিল পুরানপলি, যেটা মহারাষ্ট্রের স্পেশাল। ভেজিটেরিয়ান মানুষজন এখানে বেশি বলে ভেজের অপশনটা বেশি। এখানে রয়েছে চিকেন কারি আর তার সঙ্গে মহারাষ্ট্রিয়ান তামদা রাসা।
দিয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে স্টাফ ধোকলা।
ওষুধ ব্যবস্থা করবো, খেতে পারছি না।
আচ্ছা, এটা হচ্ছে বাটাটা বড়া। এটা একটা কি নাম বলেছে, বিনসের তরকারি আর কি। আচ্ছা, নুনের কিছু ছিল সব অন বাটাটা বাটাটা।
এই বাটাটা বাটাটা খুব ভালো খেতে।
আচ্ছা, এটা একটা কালা চানার তরকারি। সব লোকাল ফুড, এরা খুব সুন্দর করে আবার গাইড করে দিচ্ছে কোনটার সাথে কি খায়। সব একটু করে ট্রাই করবো। সাথে রয়েছে ছোট্ট গ্লাসের ছাঁচ। একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এইটা দেখ, সারেগামাপা ওই ক্যারাভান। হ্যাঁ।
সারেগামা ক্যারাভানে সারা দিন যতক্ষণ আমরা খেতে আসতাম, পুরনো পুরনো দারুণ সুন্দর গান বাজনা, তার সঙ্গে এরকম পরিবেশ, বাইরে যেখানে মেঘ নেমে এসছে একদম হাতের কাছে, সেরকম একটা পরিবেশ দেখতে দেখতে এরকম দারুণ টেস্টি খাওয়া দাওয়া।
এই ভ্লগটা এই অবধি রাখলাম, আবার আসছি পরের পার্টটা নিয়ে ভীষণ তাড়াতাড়ি।